সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
মনে বাঁশি বাজে রে।
বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল দুষ্ট কোকিল গান। দুষ্ট কোকিল গানে পারফরমেন্স করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। দুষ্ট কোকিল গানটি দর্শকদের হৃদয়ে ঝড় তুললেও ঝড় তুলতে পারেনি টলিউডের জনপ্রিয় সুপারস্টার দেবের হৃদয়ে। মিমির পোশাক নিয়ে তার রয়েছে বিতর্ক। মিমি চক্রবর্তী যে পোশাকটি পরে পারফরমেন্স করেছেন সেই পোশাকটি অশ্লীল বলে দাবি করেছেন টলিউডের সুপারস্টার দেব। তিনি বলেছেন, তিনি যে কাটা জামাটি পরেছেন সেটি আমি মেনে নিতে পারছি না। কারণ বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন মিমি চক্রবর্তী যে পারফরমেন্স করেছেন মনে হয় সবই দেখা যাচ্ছে। মিমির এমন পোশাক কেন? আর একটু লং পোশাক হলে ভালো হতো। আমাদের দেশের নায়িকাদেরকে নিয়ে এভাবে শুটিং করাটা উচিত হয়নি। আর মিমি চক্রবর্তীকে আমি বলবো, তুমি কেন এমন দৃশ্যে অভিনয় করেছ? পোশাকটি পরার সময় তোমার খেয়াল করা উচিত ছিল। এরপরে যদি কোনো সিনেমায় কাজ করো, পোশাকের দিকে দৃষ্টি রাখবে, তুমি কেমন পোশাক পরে অভিনয় করতেছ।